হ্যালো গাইজ, আজকে আমার চাচাতো ভাইরে কি পারো মাদ্রাসা এতদিন কি শিখছে তোমাদের শিখাবো। তুমি কি কোনো গজল গাইতে পারো?
জি।
তুমি কোন গজল গাইতে পারো?
এতিম হয়ে।
তুমি গাও তো দেখি সুন্দর করে।
আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম ছিলেন আমার নবী এতিম আমিও, এতিম ছিলেন আমার নবী এতিম আমিও।
জোরে বলো।
নেই বাবা মাই আমার, নেই তো বাড়ি ঘর, নেই বাবা মাই আমার, নেই তো বাড়ি ঘর। আমার মতন কপাল পোড়া নেই তো বাবে আর, তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত, তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত। এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ, এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ। জীবন চলার পথে নেই তো আপন পর, জীবন চলার পথে নেই তো আপন পর। এই জীবনে রইল আপন আপন কোন ঘর, তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত, তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত। এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ, এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ।
না, আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে। তোমরা আমার চাচাতো ভাইয়ের নাকি সবাই দোয়া করবা। তো আজকে ভিডিও তোমার থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো। আসসালামু আলাইকুম।